আজকে হলো সূরা বনী ইসরাইলের 30 আয়াত থেকে নিয়ে 40 আয়াত পর্যন্ত 10টি আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر إنه كان بعباده خبيرا بصيرا. ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم وإياكم إن قتلهم كان خطأ كبيرا. ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا. ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل إنه كان منصورا. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا بالعهد إن العهد كان مسؤولا. وأوفوا الكيل إذا كلتم وزنوا بالقسطاس المستقيم ذلك خير وأحسن تأويلا. ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا كل ذلك كان سيئه عند ربك مكروها. ذلك مما أوحى إليك ربك من الحكمة ولا تجعل مع الله إلها آخر فتلقى في جهنم مذموما مدحورا. أفأصفاكم ربكم بالبنين واتخذ من الملائكة إناثا إنكم لتقولون قولا عظيما.
এখানে আজকে বলা হচ্ছে ইন্না রব্বাকা ইয়াবসুতুর রিজকা, যে নিশ্চয় আপনার রব তিনি হলো লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, যাকে চান তার রিজিককে বৃদ্ধি করে দেন, আবার যাকে চান তার রিজিককে সংকুচিত করে দেন। কারো দেখা যাচ্ছে অর্থনৈতিকভাবে তার ভালো হচ্ছেই ভালো হচ্ছেই, আবার কেউ আছে সারাদিন খাটে, সারা বছর সারা জীবন খেটে যাচ্ছে, কিছুই করতে পারেনি। তো এটা নিছক আল্লাহ তাআলার চাওয়া যে তিনি যাকে চান তাকে স্বাবলম্বী দান করেন, আবার যাকে চান তাকে একেবারে দরিদ্র করে রাখেন। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা, নিশ্চয় আপনার রব তিনি তার বান্দাদের ব্যাপারে সব কিছু জানেন এবং সব কিছুই দেখেন, কে কোন অবস্থায় আছে সব কিছু তিনি জানেন এবং দেখেন। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, আর তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। হ্যাঁ, আগে এক সময় এরকম ছিল যে সন্তান বেশি হচ্ছে, খাবার নাই, দাওয়ার নাই, ঘর নাই, বাড়ি নাই, সন্তান হত্যা করা হতো। এরপরে এখনও অনেক মানুষ করে, যখন থেকে যে বাচ্চা এসে গেছে, বাচ্চা নেওয়ার ইচ্ছা নাই, তখন ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন রকমের এগুলো নষ্ট করে। আল্লাহ তাআলা বলছেন যেভাবে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমাদেরকেও আমি খেতে দিই আর বাচ্চাদেরকেও আমি খেতে দিব। সুতরাং তাদেরকে কি খাওয়াবো কি পরাবো এই ভয়ে তোমরা তাদেরকে হত্যা করো না। তোমাদেরকে যে আমি রিজিক দেই তাদের জন্য আমি রিজিকের ব্যবস্থা করেছি। ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, নিশ্চয় তাদেরকে হত্যা করা এটা খুবই জঘন্যতম বড় একটি পাপ। ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা জিনার নিকটবর্তীও হয়েও না, জেনা করো না, অর্থাৎ জেনার নিকটবর্তী হয় না, করা তো দূরের কথা, জেনার নিকটবর্তীও হয়েও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এই জেনা এটা হচ্ছে একটি ফাহিশা কাজ, অশ্লীল কর্ম। ওয়াসা সাবিলা, এবং নিকৃষ্টতম একটি পন্থা। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হাক্কি, যথাযথ কারণ ব্যতীত কোনো ব্যক্তিকে তোমরা হত্যা করিও না। যথাযথ কারণ মানে তিনটি কারণে একজন মুসলমানকে হত্যা করা যায়। তিনটা কারণের যে কোনো একটা কারণে, তিনটি দোষের যে কোনো একটি দোষ যদি কোনো মুসলমানের মধ্যে পাওয়া যায় তাহলে সেই মুসলিমকে হত্যা করা এটা জায়েজ। তিন নম্বরের একটি হলো, একজন ব্যক্তি যদি কাউকে হত্যা করে, কোনো মুসলমান আরেকজনকে হত্যা করেছে, তাহলে কেসাস স্বরূপ সেই মুসলমানকে রাষ্ট্রীয় পক্ষ হত্যা করবে প্রমাণিত হলে। দ্বিতীয় নম্বর, কোনো মুসলমান যদি মুসলমান কিন্তু সে আবার অন্য ধর্ম গ্রহণ করেছে, মুসলমান বাদ দিয়ে হিন্দু হয়ে গেল অথবা খ্রিস্টান হলো অর্থের লোভে, কোনো মেয়েকে ভালোবেসেছে, কোনো মেয়ে ছেলেকে ভালোবেসেছে, এই জন্য সে ধর্ম পরিবর্তন করে হিন্দু ধর্ম গ্রহণ করলো, তাহলে এই অপরাধে তাকে হত্যা করা যাবে। আচ্ছা, কই গেল? তো এরকম যথাযথ কারণ ব্যতীত কাউকে হত্যা করিও না। ওমান কুতিলা মাজলুমান, হ্যাঁ, যে ব্যক্তি অন্যায়ভাবে যাকে হত্যা করা হলো আর কি, ফকদ জাআলনা লিওয়ালিয়িহি, তাহলে ওই হত্যাকৃত ব্যক্তির অভিভাবকের আমি এই অধিকার দিয়েছি সুলতানান, যে যাকে হত্যা করা হয়েছে তার অভিভাবক পক্ষ যারা হত্যা করেছে তার থেকে কেসাস নেবে, যে হত্যা করেছে তাকে হত্যা করা হবে অথবা তার থেকে রক্তপণ আদায় করা হবে। একজন মানুষকে হত্যা করলে যে রক্তপণ 100 উট বা এরকম যে রক্তপণ ধার্য করা আছে, এই রক্তপণ আদায় করবে। ফালা ইউসরিফ ফিল কতলি, কিন্তু হত্যার ব্যাপারে সে সীমালঙ্ঘন করবে না। অর্থাৎ আপনার ভাইকে আরেকজন হত্যা করেছে, এখন আপনি আপনার পরিবারের অভিভাবক, তাহলে আপনার আল্লাহ তাআলা এই অধিকার দিয়েছে যে এই ভাই হত্যার প্রতিশোধ আপনি নিতে পারবেন। যে হত্যা করেছে হয়তো তাকে সরকারি মাধ্যমে, দেশের আইনের মাধ্যমে তাকে আপনি হত্যা করবেন অথবা তার থেকে রক্তপণ আদায় করতে পারেন। কিন্তু এমন না যে হত্যার ব্যাপারে আপনি বাড়াবাড়ি করবেন, যে তাকে আপনি হত্যা করলেন, এবার তার হাত কেটে দিলেন, নাক কেটে দিলেন, কান কেটে দিলেন, এরকম বাড়াবাড়ি করা যাবে না। স্বাভাবিকভাবে তাকে সরকারের আইনের মাধ্যমে, দেশের আইনের মাধ্যমে তাকে হত্যা করা, প্রতিশোধ নিতে হবে। আর যদি তাকে ক্ষমা করে দেয়, সেটা তো আরও মহৎ একটা গুণ, যে আমার ছেলেকে হত্যা করেছে, এখন আমিও যদি তাকে হত্যা করি, আমার ছেলে তো ফিরে আসবে না। তো এই দিকে খেয়াল করে যদি হত্যা সেই খুনিকে যদি মাফ করে দেয় যে ঠিক আছে যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, এটা তো আরও বড় মহৎ একটা গুণ। ইন্নাহু কানা মানসুরা, নিশ্চয় ওই ব্যক্তি সাহায্যপ্রাপ্ত হয়েছে। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, তোমরা এতিমের সম্পদের নিকটবর্তী হইও না। এতিম ভাই মারা গেছে, এখন ভাস্তিদের, ভাতিজা ভাস্তিদের সম্পত্তি এখন চাচা ভোগ করছে, অথবা ভাগ্নে মারা, কি বলে, দুলাভাই মারা গেছে, ভগ্নিপতি মারা গেছে, এখন বোন ভগ্নিপতিদের ভাগ্নের যে সম্পদ সেগুলি মামারা ভোগ করে অন্যায়ভাবে জবরদখল করে, অথবা তাদেরকে না জানিয়ে বিভিন্নভাবে তাদের সম্পদ আস্তে আস্তে গ্রাস করতে থাকে। তো এরকম এতিমদের সম্পদে তোমরা নিকটবর্তী হইও না। হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতক্ষণ না তারা, ইল্লা বিল্লাতিহি আহসান, তবে সৎ উদ্দেশ্য ব্যতীত। সৎ উদ্দেশ্য মানে আপনার ভাতিজা ছোট, তার সম্পদ আছে, ব্যবসা আছে, এগুলা তো দেখাশোনা করা লাগবে। তো দেখাশোনার উদ্দেশ্যে আপনি তাদের সম্পদ নাড়াচাড়া করতে পারেন, কিন্তু ভোগ করার উদ্দেশ্যে এতিমের মাল তার নিকটবর্তীও হওয়া যাবে না। হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, কতদিন, যতদিন না তারা ম্যাচুইড হয়, প্রাপ্তবয়স্ক হয়। হ্যাঁ, এতিম যতদিন প্রাপ্তবয়স্ক না হয় ততদিন চাচারা, মামারা বা যে কোনো ব্যক্তি তাদের সম্পদের দেখাশোনা করতে পারে।
রক্ষণাবেক্ষণের জন্য। ওয়াউফু বিল আহদি, তোমরা যে ওয়াদা করো সেই ওয়াদাকে তোমরা পূর্ণ করো। ইন্নাল আহাদা কানা মাসউলা, নিশ্চয় ওয়াদা সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। তোমরা যে ওয়াদা করো সেটা যদি বরখেলাপ করো, এই ওয়াদার ব্যাপারে কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। ওয়াউফুল কাইলা, আর তোমরা মাপকে পরিপূর্ণ করো। ইদা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, এবং ওজনকে সঠিক মাপে করো। মাপ অর্থাৎ ওই যে আগে ধামা কাটা, মানে পাত্র মেপে দেওয়া যেটা, এই মাপটা তোমরা পরিপূর্ণরূপে দিও। আর ওজন তো যেটা দাঁড়িপাল্লাই হয়, এই ওজনটাও মিটার বা দাঁড়িপাল্লা, এভাবে তোমরা ওজন সঠিকভাবে করবে। যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, এটা হচ্ছে তোমাদের জন্য উত্তম এবং শুভ পরিণতি, এর মধ্যে রয়েছে শুভ পরিণাম। এই জন্য ওজনে কম দেওয়া এটা খুবই খারাপ, জঘন্যতম একটি অপরাধ। আর যদি কেউ ওজনে কম না দেয়, সঠিকভাবে পরিমাপ করে, সঠিকভাবে গণনা করে দেয়, তাহলে এটা তার জন্য শুভ পরিণাম ডেকে আনবে। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই সেই বিষয়ে তুমি নাক গলাতে যেও না, কথা বলতে যেও না। অনেকে আমরা আছি দেখেন, কিছু বুঝি না, না বুঝেই আন্দাজে একটা কথা বলে দিলাম একজনের ব্যাপারে, একজনের ব্যাপারে আন্দাজে একটা কথা বলে দিলাম, একটা বিষয়ে আন্দাজে একটা মাসলা দিয়ে দিলাম, কথা বলে বললাম, এগুলি ঠিক না। আল্লাহ বলছেন যে যে ব্যাপারে তোমার সঠিক ধারণা নাই, সঠিক জ্ঞান নাই, সে বিষয়ে তুমি কথা বলতে যেও না, তার পিছনে পড়ো না। ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, নিশ্চয় তোমার দৃষ্টিশক্তি, তোমার চোখ, তোমার কান এবং তোমার অন্তর, তুমি যেটা মনে মনে ধারণা করো, এই যে তোমার হৃদয়, তোমার অন্তর, প্রত্যেকটি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। চোখকে জিজ্ঞাসা করা হবে কেন দেখেছিলে এইসব জিনিস, কানকে জিজ্ঞাসা করা হবে কেন শুনেছিলে ওইসব কথা, ওইসব জিনিস, অন্তরকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন এগুলা চিন্তা করেছিলে, আজে বাজে জিনিস। এই জন্য কোনো কিছু চিন্তা করতে গেলেও ভেবে চিন্তা করা দরকার যে আমি কী চিন্তা করতেছি, হ্যাঁ, কারণ সব কিছুই জিজ্ঞাসিত হবে। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর পৃথিবীতে জমিনের উপরে দম্ভ ভরে অহংকার করে পদাচরণ করো না। আমরা অহংকারের সাথে অনেকে চলে, টাকার গরমে, ক্ষমতার গরমে। তো পৃথিবীতে এভাবে অহংকার করে পদাচরণ করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, নিশ্চয়ই তুমি পায়ের আঘাত, পদঘাত করে এই জমিনটাকে ফাটাই দিতে পারবে না, ধসিয়ে দিতে পারবে না। কেউ অহংকার করে চলছে, জোরে জোরে পা ফেলছে, তাতে কি জমিন একটু ধসে পড়বে? জমিনের কিছুই হবে না, বরঞ্চ জোরে গুঁতা মারলে নিজের পায়ে ভেঙে যাবে অথবা স্যান্ডেল ছিঁড়ে যাবে, যে কোনো একটা, কিন্তু জমিনের কিছুই হবে না। আল্লাহ বলছেন যে এইরকম তোমরা অহংকার করে পদাচরণ করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, অহংকার করে পা দিয়ে জোরে গুঁতা মারলে জমিনে, এতে জমিন ধসে যাবে না।
ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর লাফ দিয়ে, বুক ফুলিয়ে লাফ দিলে, আমার মতো কে আছে, আমার অমুক আছে, তমুক আছে, তো এরকম করে আমার পর্বতের উচ্চতাও তোমরা ছাড়িয়ে যেতে পারবে না। কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, এগুলি সব মন্দ কাজ। এই যে যেগুলি বলা হলো, জেনা, এতিমের মাল ভক্ষণ, সন্তান হত্যা করা, ওজনে কম দেওয়া, পরিমাপে কম দেওয়া, গণনায় কম দেওয়া, না জেনে কোনো ব্যাপারে কথা বলা, অহংকার করে পদাচরণ করা, এই যেগুলি বলা হলো এগুলি হচ্ছে সব মন্দ কাজ। কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, এবং আপনার রবের নিকট এগুলা ঘৃণ্য একটি কাজ। যালিকা মিম্মা আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমা, এগুলি হচ্ছে আপনার রব আপনার প্রতি ওহী রূপে নাজিল করছেন, আপনাকে ওহী দিয়ে আপনার রব আপনাকে এগুলি জানাচ্ছেন। মিনাল হিকমা, এগুলি হচ্ছে হিকমত। ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, আর তোমার রবের সঙ্গে অন্য কোনো মাবুদকে অংশীদার করে ডেকো না, অংশীদার করো না, অর্থাৎ আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। ফাতুলকা ফি জাহান্নামা মালুমাম মাদহুরা, তোমরা যদি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো তাহলে এই অপরাধে তোমরা লাঞ্ছিত এবং অপমানিত হয়ে জাহান্নামের মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করা হবে। আফাসফাকুম রব্বুকুম বিল বানিন, আল্লাহ তাআলা কি তোমাদের জন্য নির্ধারণ করেছেন বা বাছাই করে দিয়েছেন বিল বানিনা, পুত্র সন্তানদেরকে। ওয়াত্তাখাযা মিনাল মালাইকাতি ইনাসা, আর তিনি নিজের জন্য গ্রহণ করেছেন ফেরেশতাদেরকে কন্যারূপে। কাফেররা বলতো যে আল্লাহর হলো মেয়ে, ফেরেশতারা হচ্ছে আল্লাহর মেয়ে, হ্যাঁ, এভাবে তারা আল্লাহর সঙ্গে মেয়ে সাব্যস্ত করত। আল্লাহ বলছেন যে তোমরা কি তোমাদের নিজেদের জন্য ছেলে সাব্যস্ত করেছো, হ্যাঁ, আর আমার জন্য ফেরেশতাদেরকে আমার মেয়ে বানিয়ে দিয়েছো, এটা কীরকম বিচার তোমাদের? ইন্নাকুম লাতাকুলুনা কওলান আযীমা, নিশ্চয় তোমরা বড় ধরনের একটা অপরাধমূলক কথা বলছো। এই যে তোমাদের জন্য ছেলে সন্তান আর আমার জন্য ফেরেশতাদেরকে মেয়ে বানিয়ে দিয়েছো, এটা খুব জঘন্যতম একটি কথা, এটা খুব বড় ধরনের একটি জঘন্যতম কথা তোমরা বলে বেড়াচ্ছ। এটি ছিল 40 নম্বর আয়াত পর্যন্ত সূরা বানী ইসরাইলের সংক্ষিপ্ত বাংলা তরজমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا. اللهم تقبل صلاتنا صلاة الفجر مع الجماعة من المصلين الحاضرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا أرحم الراحمين.